বিয়েবাড়িতে ক্যামেরাম্যানের কাজ শেষ করে বাড়ি ফেরা হলো না, পথেই ডাম্পারের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো একজনের। ঘটনায় আহত হলো আরও দুই যুবক। বৃহস্পতিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে বানারহাট থানার অন্তর্গত এশিয়ান হাইওয়ে আটচল্লিশের তেলিপাড়ার কালুয়া সেতু সংলগ্ন এলাকায়। মৃত যুবকের নাম প্রসেনজিৎ রায় ওরফে রিজু। হতাহতরা সকলেই ধূপগুড়ি পুর এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধূপগুড়ির তিন যুবক মিলে ভারত ভুটান সীমান্তের জয়গাতে একটি বিয়েবাড়িতে ক্যামেরার কাজ করতে গিয়েছিলেন। এদিন রাতে কাজ শেষ করে একটি বাইকে করে তিনজন বাড়ি ফেরার পথে তেলিপাড়ার কালুয়া সেতু সংলগ্ন এলাকায় বীরপাড়াগামী একটি ডাম্পারের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে পড়ে, বাইকটিও দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই প্রসেনজিতের মৃত্যু হয়, বাকি দুজন রাস্তার পাশে ছিটকে পড়ে। স্থানীয়রা তাদের উদ্ধার করে বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে গেলে অঙ্গদ সরকারের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে স্থানান্তরিত করে। এদিকে ক্ষুব্ধ জনতা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরবর্তীতে ঘটনাস্থলে বানারহাট থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। পাশাপাশি ডাম্পারটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে সূত্র মারফত জানা গেছে, গভীর রাতে অঙ্গদ সরকারেরও মৃত্যু হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।